আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর টু পিস কালেকশন, কিছু কোয়ার সেট কালেকশন। খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই টু পিসগুলো সত্যি অসাধারণ। এখানে কিছু কটন টু পিস কালেকশন আছে, আছে কিছু ক্রেপ জর্জেটের টু পিস কালেকশন, এছাড়াও linen fabric, chikankari, then silk ফ্যাব্রিকের টু পিস কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের, একদম লেটেস্ট ডিজাইনার কিছু two piece plus co-ord set নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। এখানে আছে কিছু সেমি লং টু পিস, কিছু আছে লং টু পিস, খুবই দারুণ দারুণ কালেকশন আছে, এত দারুণ, সত্যি অসাধারণ। আর এখানে আরও একটা আছে যে ভেলভেট ফ্যাব্রিকের মধ্যে অলরেডি আপনারা যেটা এখন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর co-ord set আর টপস প্লাস প্যান্ট আর বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে। সো ভিউয়ার্স যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি এই ড্রেসগুলো আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন কেউ মিস করবে না। আর উইন্টারের জন্য ড্রেসগুলো একদমই পারফেক্ট। আসলে এই টাইপের ড্রেসগুলো উইন্টার কিংবা সামার সব সিজনে পরা যায়, বাট উইন্টারে যেহেতু একটু ফুল স্লিভটা একটু বেশি ভালো লাগে পরলে, তো সেই জন্য আপনারা এই ড্রেসগুলো নিতে পারেন, অনেক কমফোর্ট পাবেন এই ড্রেসগুলো পরে। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর একটি ছোট্ট রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলে ভিজিট করেননি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, কষ্ট করে প্লিজ প্লিজ এখনই সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট। এছাড়া পেয়ে যাচ্ছেন ঘর সাজানোর জন্য বেডশিট, দেন ডাইনিং টেবিলের কাভার আর ভ্যারাইটিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো প্লিজ একবার হলেও ঘুরে আসবেন আর নিয়ে নেবেন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর একটি ছোট্ট রিকোয়েস্ট ভিউয়ার্স, প্লিজ প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।